তোর মতো বড় ভাইয়ের গোষ্ঠী গিলাই দরকার নাই, তোর মতো বড় ভাই আমার
আচ্ছা ঠিক আছে, তুই এই কথাটাই মনে রাখিস, আমিও ভুলে যাবো আমার যে একটা ছোট ভাই ছিল। তুই যদি কোনো জায়গায় আমার পরিচয় দিছস তাহলে তোর খবর আছে।
দরকার নাই, তোর মতো বড় ভাইয়ের পরিচয়। আমার পরিচয় কত মানুষ চলে।
কিরে শাহিন, সবুজ, তোরা দুই ভাই কি শুরু করছস? তোগুলো কি বাড়িতে থাকতে পারবো না? তোরা দুই ভাই ঝগড়া করস দেহে তোগরে জমি জমা সব আগে ভাগ করে দিছি, তারপর তোরা ঝগড়া করস। তোগুলো কি আমার মানি তো সব ডুবে যাইতাছে, এখন যা আছে হেডেও যাইবো।
আব্বা শোনেন, আপনি মুরব্বী মানুষ, মুরব্বী মানুষের মতো থাকবেন। আপনার দুই ভাইয়ের ঝগড়ার ভিতরে আইবেন না। আপনি আপনার ঘরে যাবে থাকেন, যান।
হায় রে আমার কপাল রে, কি যুগ জামানা আইলো। পোলাপান দুইটারে ভালো কথা কইলাম, ভালো কথা তো শুনলই না, উল্টা আমারে জারি মাইরা সরাইয়া দিল। আহারে আমার কপাল।
ছোট মানুষ বড় বড় কথা শিখে গেছো না? খারাও, কালকে আমি বাড়ির সামনের দিক দিয়ে দশ ফিট দেওয়াল উঠামু, তোর চেহারা জীবনও যেন আমার না দেখতে হয়।
আচ্ছা ঠিক আছে, দেওয়াল যেহেতু উঠাবি তাহলে একটু বড় করে উঠাইস, আমি ওই জন্য তোর চেহারা আর না দেখি।
আচ্ছা ঠিক আছে, থাক তাহলে।
যা যা।
বাহ, এবারকার ইটগুলা অনেক ভালো পড়ছে।
ভাই কি অবস্থা?
এই তো ভালো।
ভাই আপনার কাছে চাইছি একটা দরকারে, আপনি যেহেতু ইট বালু সিমেন্ট সবই বিক্রি করেন, আমার বাড়ির সামনে দশ ফুটের একটা দেওয়াল উঠান লাগবো, আপনি কি ইট বালু সিমেন্টের ব্যবস্থা করে দিতে পারবেন?
হ পারবো না কে, এটাই তো আমার ব্যবসা। আপনার কবে লাগবো?
আমি তো ঢাকা যাবো, দুই একদিন পরে আবার ঢাকা থেকে আহম, আপনি এর ভিতরে মিস্ত্রি দিয়া দেওয়ালটা কইরা দিয়েন, আমি ঢাকা থেকে আসার পরে আপনি বিলটা দিয়া দিমুনি।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই। আপনি ঢাকা থেকে ঘুরে আসেন, আমার পরিচিত মিস্ত্রি আছে, অগরি দিয়া কাজটা করায় রাখমুনি।
আর হ্যাঁ ভাই আরেকটা কথা, দেওয়ালটা এত নিখুঁত ভাবে করবেন যে এই পাশের মাছি যেন ওই পাশে যেন না দেখা যায়।
কিন্তু ভাই এত নিখুঁতভাবে দেয়ালটা উঠানোর কারণ কি?
আরে আমার ছোট ভাইটা আছে না, ওর লগে আমার আল্লাহ তিরিশটা দিন জরগা লাগে, এমন কোনো দিন নাই যে জরগা হয় না। তাই আমি দেওয়ালটা এরকম নিখুঁত ভাবে উঠাইতে চাই যেন কোনোদিন ওর চেহারা যেন আমার না দেখা লাগে।
আজকে আমার একটা ছোট ভাই নাই যে আদর করবো, আর মানুষের ভাই থাকা সত্ত্বেও সে ভাইয়ের মর্ম বুঝে না।
ভাই কাজটা আপনি যত দ্রুত সম্ভব কইরা দিয়েন, ওরে লইয়া আমি অনেক ঝামেলায় আছি। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখন আমি যাই।
ঠিক আছে, আপনার কাজ হয়ে যাইব।
ভাই ছোট ভাইয়ের লগে তো ঝগড়া করে ঢাকা থেকে এলাম এতদিন, আপনি যে দায়িত্বটা দিয়ে গেছিলাম বড় করে দেওয়ালটা তুলতে, দেওয়ালটা কি তুলছেন ঠিক মতো?
হ্যাঁ ভাই তুলছি তো, হয়েছে, সবই হয়েছে।
ঠিকঠাক হয়েছে তো না? ভাই মিস্ত্রি যে ঠিকঠাক মতো কাজটা করছে এটা তো আপনি দেখা গেছিলেন না?
হ্যাঁ ভাই ঠিক মতোই করছে।
এই পাশে থেকে তো ওই পাশ তো দেখা যায় না।
না কিছুই দেখা যায় না।
আচ্ছা ঠিক আছে। ভাই দেওয়াল কই?
আরে ভাই আহেন, আপনার দেওয়াল দেখাইতাছি।
ভাই আপনি কি আমার লগে মজা লইতেছেন? আপনি ফোন দিয়া কইছেন যে বাড়িতে দেওয়াল উঠে ফেলাইছেন, এখন বাড়িতে আই দেখি কোনো দেওয়ালই নাই।
আরে ভাই দেওয়াল যেই কাজটা করব ওই কাজটা সমাধান আমিই করে দিতাছি। ছোট ভাই এদিকে আসো।
ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
ভাই এখনো কি রাগ কইরা থাকবেন? ছোট ভাই পাও ধরে মাপ চাইতেছে, মাফ করে দেন।
উঠ।
শুনেন ভাই, এই যুগের সব মানুষেরাই সম্পর্ক ভাঙতে পারে, কিন্তু কোনো মানুষেরাই সম্পর্ক টিকায় রাখতে চায় না। আমি চাইলেই এই জমির উপরে দেওয়ালটা উঠাইতে পারতাম, কিন্তু উঠাই নাই কেন জানেন? আমি যদি এই জমির উপরে দেওয়ালটা উঠাইতাম তাহলে কিন্তু দেওয়ালটা এই জমির উপর দিয়ে উঠতো না, উঠতো আপনাদের দুই ভাইয়ের সম্পর্কের উপর দিয়ে, যার ফলে আপনাদের দুই ভাইয়ের সম্পর্কটা চিরদিনের জন্য ভাঙ্গা যাইতো। অথচ হাদিসের মধ্যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আত্মীয়তা ছিন্নকারী কখনোই জান্নাতে যাবে না, কিন্তু আমরা তা না করে তার বিপরীতটা করতেছি। তোমরা দুই ভাই ঝগড়া করছো, আমি শুনছি এর মাঝখানে তোমাদের বাবা আসছিল, তোমরা তোমাদের বাবার সাথেও বেয়াদবি করছো। এই কাজটা তোমরা একেবারেই ঠিক করো নাই। তোমরা দুই ভাই সব সময় মিলামিশা থাকবা, আর এখনই যায়া তোমাদের বাবার কাছে মাপ চাও। আচ্ছা ঠিক আছে, তাইলে আমি এখন যাই, আমার অনেক কাজ আছে।
ঠিক আছে চল ভাই, আব্বুর সাথে আমরা অনেক বেদবি করে ফেলাইছি, যা মাপ চাই গা।
আত্মীয়তা ছিন্নকারী কখনো জান্নাতে যেতে পারবে না। দয়া করে আপনারা কেউ জীবনেও এমন ভুল করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।